আছে তো কোনো রকম তো আছে ভাইয়া,
কেমন আছেন? কেমন কেমন আছেন?
আছে।
কষ্ট করে বলেন একটু দর্শকদের সাথে।
কষ্ট তো অনেক কষ্টের কথাই। আর কাজ করি, কাজ করতাম বাসা বাড়িতে।
আচ্ছা, আপনার আম্মা আম্মা আছে?
না, আব্বা বিয়া করে গেছে গা, গেলে আম্মা মারা গেছে তো, তাই থাকে খালার ওখানে।
হুম।
তো খালা কি আর আম্মার মতন হয়?
না, সেটা হয় নাই তো।
কোনো রকমই তো। তারপরে অনেক আর ছোট একটা ভাই আছে 7 বছরের, হেডারে পড়ালেখার ইচ্ছা আছে মাদ্রাসায়।
হুম।
নিজে তো পড়তে পারে নাই, নিজে তো ই হতে পারে নাই, তারপরেও ছোট ভাইটারে পড়ালেখার ইচ্ছা আছে। তো এখন যদি প্রতিবেদনের সামনে আসে নাই কোনো সময়, তাও এখন অনেক কষ্ট করে আইছি। যদি কোনো ভাই যদি কোনো ই করে দেখে কোনো, তাহলে একটু ভালো হতো মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার আব্বা কি নাই না আপা?
আব্বা তো বিয়া করে গেছে, কোনো সময় দেখি নাই।
আব্বা চলে গেছে না? মা কি আছে?
না, মা নাই, গেলেন মা মারা গেছে।
মা নাই। আপনি খালার কাছে আছেন না?
হ্যাঁ, আর আব্বা বিয়া করে কই গেছে গা, ছোট গালে থুয়া গেছে গা।
হুম।
ওরা খালাদার মনে থাকি, এখন খালাকে আর আম্মার মতন হতে হইব?
আর খালা কি আপনার দেখাশোনা করে না কোনো মারধর করে বা খাওয়া দাওয়া?
ঠিক মতন দেখাশোনা করে না, কাজ কাম করি একটু একটু ই হলে মারধর করে। মনে করেন কাজ কাম সব কিছুই পারি, রান্না বান্না হাঁড়ি পাতে ধোয়া সব কিছু কাজ কাম করি, তারপরেও মনে করেন দুই বেলা খাইতে দেয় না ঠিক মতন, গালি ই দেয়, বকে, কোনো একটা কিছুই হলে ঠিক মতন কিছু করতে দেয় না। মনে করেন নিজের তো পড়ালেখার ইচ্ছে ছিল যে নিজে মাদ্রাসায় পড়বো, ঠিক মতন একটু পড়ালেখা করবো। এখনকালের তো পারে নাই, নিজে পড়তে পারে নাই, তো কি হয়েছে, আশা আছে ছোট ভাইটারে মাদ্রাসায় পড়াইবো, একটু ভালো মতনই করবো।
হুম।
আর নিজে তো পড়তে পারিনি, নিজের ইচ্ছে ছিল।
তো আপনার নাম্বারটা দিবেন একটু, মোবাইল নাম্বারটা?
হ্যাঁ।
আল্লাহ হাফেজ, আসসালাম।
আচ্ছা।